হর হর mahadev, মহাদেবকে শতকোটি প্রণাম। শুনেছি ভোগ দর্শন নাকি ভীষণ ভালো, তো সকল বন্ধুরা তোমরাও ভোগ দর্শন করে নাও। তো পাঠালাম। হর হর mahadev। আজকের দিনটি ভীষণ ভালো, শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে অনেকেই উপোস করেছেন, বাবার মাথায় জল দিচ্ছেন। আজকে ঘরের ঠাকুরকেও খুব ভালোভাবে পুজো করলাম, অন্য দিনও করি কিন্তু আজকে আরও ভালোভাবে করলাম। আর শিবের মাথায় আজকে পঞ্চামৃত দিয়ে তারপর জল ঢাললাম। ঘি, দই, মধু, চিনি, চন্দন সব কিছু ভালো করে মাখিয়ে তারপর ঠাকুরের মাথায় জল ঢাললাম। পুজোটা ভালোভাবে হলে মনটা ভীষণ শান্তি লাগে। এখন দুদিন এখানে বৃষ্টিটা কম হচ্ছে, বৃষ্টি হয়নি, ভীষণ রোদ হয়েছিল আর গরমটাও ভীষণ পড়েছে। রাস্তায় আজকে এত ভিড়, যেখানেই যাচ্ছি জ্যাম পড়ে যাচ্ছে, যেখানেই যাচ্ছি 10 মিনিট 15 মিনিট করে আটকে থাকতে হচ্ছে। আর গরমে তারপর যখন আবার চলতে লাগছে আবার বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, যেন ফুরফুরে একটা রোমান্টিক মুহূর্ত। আর চারিদিকে দেখো লাল লাইট জ্বলছে, এত ভালো লাগছে। তো সেলফি তোলা হচ্ছে, মাঝে মাঝে গানও হচ্ছে, একটা মানে আড্ডার মতো জমে গেছে। আমার সাথে আরও বান্ধবীরা ছিল, তারাও তাই একসাথে আমরা ভীষণ আনন্দ করলাম।
ওইদিকে তাকাও, গেটটা ধরে চলো, লজ্জা পাচ্ছ কেন?
তো ঘুরে মার্কেটিং করলাম, মার্কেটিং করে তারপর ঘুরে ঘুরে অনেক পর বাড়ি এলাম।
ওইদিকে গেট চলে গেলো, হাতে টাকা আবার।
মার্কেটিংটা তো থাকেই, এটা তো করতেই হবে।
ঠিক আছে,
বাড়ি আসার পর হঠাৎ চোখে পড়ে গেল আমার, যখন আমি 6-7-এ পড়ি তখনকার সব হাতের কাজগুলো। এত সুন্দর সুন্দর সব বানাতাম, স্কুল থেকে আমাদের সব বানাতো। আমাদের প্রত্যেকটা বান্ধবীদের কাছেই আছে হয়তো, জানি না, আমি ঠিক যত্ন করে রেখে দিয়েছি। ফ্রেঞ্চ not, satin, সুন্দর সুন্দর শাটিনের এত সুন্দর সুন্দর টেবিল ক্লথ। তখন টেবিল ক্লথগুলো পাততেও বেশ ভালোই লাগতো, কিন্তু এখন আর এগুলো চলে না। কিন্তু আমি যত্ন করে সব ভরে রেখে দিয়েছি। ফেব্রিক দিয়ে এত সুন্দর সুন্দর টেবিল ক্লথ করেছি, অনেক করা আছে আমার। এত মানে আজকে সবগুলো বার করে এত সুন্দর করে দেখছিলাম, ভীষণ ভালোই লাগছিল। তো প্রথমে এঁকে নিয়ে তারপর তার ওপরে ফেব্রিক করতাম। তো আরও অনেক আছে, তো এই কটাই আমার চোখে পড়ল। তো বেশ ভালোই লাগলো, পুরনো জিনিস দেখতে বেশ ভালোই লাগে। আর নিরামিষের দিন মানেই তো উৎসব বাড়িতে, মনে হয় যে নিরামিষ খাচ্ছি, কিন্তু নিরামিষের দিনই কিন্তু খুব ভালো ভালো পদ রান্না হয়। তো ধোকার ডালনা, লুচি, প্রচুর কিছু রান্না হয়েছে আজকে নিরামিষে, তো বেশ ভালোই লাগে। তো হর হর mahadev।